Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আগামীকাল অর্থাৎ 11ই সেপ্টেম্বর 2024 রাধা অষ্টমীর, সেই রাধা অষ্টমী নিয়েই আমি তোমাদের সাথে আলোচনা করব। রাধা অষ্টমীর ব্রতের যে নিয়ম এবং রাধা অষ্টমীর মানে সময়টা, কোন সময়টা শুভ সময় এবং রাধা অষ্টমীর উপবাসের পর আপনারা কি কি খাবেন না, সেই নিয়ে আজকে আমার এই ভিডিও। তবে শোনো, রাধা অষ্টমীর ব্রত বাংলার হিন্দু সমাজের মেয়েলি ব্রতগুলির অন্তর্গত একটি ব্রত। বাংলার বাঙালি হিন্দু ঘরের মহিলারা সাংসারিক সুখ, শান্তি ও মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। এটি ভাদ্র মাসের শুক্লপক্ষের রাধা অষ্টমী তিথিতে শ্রী রাধিকার পূজার অংশ হিসেবে পালন করা হয়। এবার আমি তোমাদের বলবো ব্রতের নিয়ম। রাধা অষ্টমী ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ ফুল, আতপ চাল, সিদ্ধ চাল, নৈবেদ্য হিসেবে 8 রকমের 8টি ফল সংগ্রহ করতে হয়। দ্বিতীয় পর্যায়ে ব্রতে সারাদিন উপবাসী থেকে উপকরণগুলি দিয়ে রাধা ও অষ্টসখীর পূজা এবং পৃথকভাবে বৃষভানু ও নন্দরাজার পূজা করতে হয়। এবার তোমাদের আমি বলবো রাধা অষ্টমীর পূজার শুভ সময় কোন সময়। সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত রাধা অষ্টমীর জন্য পূজার শুভ সময়। নেক্সট বলবো তিথি শুরু হচ্ছে মঙ্গলবার সন্ধ্যা 6টা 27 মিনিট থেকে, তিথি থাকবে বুধবার সন্ধ্যা 28 মিনিট পর্যন্ত। এবার তোমাদের যেটা আমি বলবো যে তোমরা জন্মাষ্টমী করে অবশ্যই রাধাষ্টমী পালন করবে, কারণ জন্মাষ্টমী করে যদি রাধাষ্টমী পালন না করো তাহলে তোমাদের কোনো ফল হবে না। এবং তোমরা যারা এই রাধাষ্টমীর উপবাস করবে, সেই উপবাসের পর তোমরা আমি যে মানে তিনটে খাবারের কথা বলবো, সেই তিনটে খাবার তোমরা খাবে না এই উপবাস করার পর। এক নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমরা তিতো জিনিস খাবে না, নিম পাতা, তারপরে উচ্ছে, এইগুলো তোমরা খাবে না, তেতো। আর দ্বিতীয় নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে তোমরা নারকেল খাবে না, এই রাধা অষ্টমীতে তোমরা নারকেল খাবে না। পরের দিন তোমরা খেতে পারো নারকেল, তবে রাধা অষ্টমীতে তোমরা নারকেল খাবে না। আর তৃতীয় নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে তোমরা আমিষ জাতীয় কোনো খাবার খাবে না। এছাড়া যারা নেশা করো তারা নেশা জাতীয় কোনো কিছু মানে জিনিস তোমরা খাবে না, তবেই তোমাদের রাধাষ্টমীর উপবাসের মানে ফল পাবে তোমরা। সুতরাং তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।